হ্যালো বন্ধুরা, মেলাতে চলে আসলাম। মেলা খুব জমে উঠেছে, তাই তো মেলাতে চলে আসলাম সপরিবারে এবং আপনাদের সামনে ভিডিওটা উপস্থাপন করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। ভালো লাগা কাজ করতেছে মেলাতে এসে, অনেক জমজমাট হয়েছে মেলাটা। দেখতে থাকুন, কথা আমি বেশি নাই বলি। অনেক ধরনের বাহারি পণ্য নিয়ে মেলাটা সাজানো হয়েছে, খুব ভালো লাগতেছে। এখানে খেলাধুলার ব্যবস্থা আছে বাচ্চাদের জন্য, কিন্তু অনেক বয়স্করা কিন্তু খেলাধুলা করতেছে, রাইডগুলা চলতেছে। আর এদিকে মাটির পাত্রগুলা খুব সুন্দর করে সাজিয়ে রাখছে, এগুলো বিক্রির জন্য ঘরের শোপিস হিসাবে ব্যবহার করা যাবে। অনেক সুন্দর জিনিস, ক্যামেরাতে কতটুকু আসতে যায় না, কিন্তু বাস্তবিক অনেক সুন্দর ছিল জিনিসগুলো, তাই তো ভিডিওতে দান করে নিয়ে আসলাম। এই যে দেখুন, আসলে মেলাটাতে অনেক সুন্দর সুন্দর দোকান আইছে আর লোক সমাগম প্রচুর হয়েছে এবং ভালো লাগা কাজ করতেছে মেলাতে এসে। অনেক জিনিস অনেক জিনিস হচ্ছে চতুর্দিকে। আর মেলাটা সবচেয়ে বড় কথা প্রচুর মানুষ হয়েছে, ক্রাউড বেশি। অনেক মেলাতে গেলে যে আনন্দ করতে হয়, মেলাতে গেলে যে একটা মেলার পরিবেশ, ঠিক সেটাই তৈরি হয়েছে এখানে। অনেক ভালো লাগছে, দেখতে থাকুন। ঘর সাজানোর জিনিস, ঘরের কাজে ব্যবহার করার জিনিস, সব ধরনের জিনিস। এই আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, ঠিক আছে। এখানে বসে আপনি মেলাতে ঘুরতে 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 কাইল হয়ে গেলেন, খিদা লেগে গেল হঠাৎ করে খাইয়ে ফেলেন। এই যে ক্লান্ত হয়ে গেলে জুস খাবেন, জুসের ব্যবস্থা আছে। কি নেই এই মেলাটার থেকে, সব ধরনের সুবিধা পাবেন। জুস খাবেন, এটা ওই লোকের কুলফি আইসক্রিম। এইখানে রাইডগুলো চড়তেছে সবাই, বাচ্চারা সবাই, এখানে বয়স্ক কিন্তু আছে। তো এইভাবেই আমাদের মেলা দেখা, মেলা ঘোরা, খুব ভালো সময় কাটালাম মেলাতে আইসা, খুব ভালো লাগলো। আপনারা সময় সুযোগ পেলে এইভাবে কোনো আয়োজন হলে সেই আয়োজনে অংশগ্রহণ করবেন, ভালো লাগবে, মন ফ্রেশ হয়ে যাবে, সেটা মানসিক শারীরিক সব দিক থেকেই ভালো। আসলে ভালো লাগে কাজ করতেছে। ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবে, তাই আর লম্বা করতে চাইতেছি না, এইখানে ভিডিওটা শেষ করবো। তো আজ যথারীতি আবার বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে আপনাদের ভালোবাসা রাখবেন। সবাইকে আবারও টাটা।